গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আজ হলো চোদ্দোই এপ্রিল। আর দেখো সকাল সকাল মানে একেবারে ভোরবেলা প্রায় সাড়ে পাঁচটা নাগাদ চলে এসেছি ব্রাশ করতে। তো ব্রাশ ট্রাশগুলো আগে করে নিচ্ছি। তো আবহাওয়াটা তো খুবই সুন্দর আর কি, মনোরম। আর সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম। সকলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো প্রকৃতি একটু ছোট্ট করে রয়েছে আমাদের বাড়ির মধ্যে, সেটাই কত সুন্দর লাগছে, অত অপূর্ব। চারপাশে ঠান্ডা ঠান্ডা হাওয়া, সারাদিনের যা গরম, সন্ধ্যের পরে একটু ঠান্ডা থাকে আর এই সকালের দিকটাই একটু গরম। তারপর দেখো যেহেতু স্কুলে চলে যাবো আর মেয়ের আজকে পরীক্ষা আছে, বাবার সঙ্গে পরে যাবে, তো ওর জন্য একটু ম্যাগি বানিয়ে রেখে যাচ্ছি। তো ম্যাগিটা খেয়ে আর কি পরীক্ষা দিতে যাবে। ওর আজকে পিটি আছে, পিটি খেলা পরীক্ষা রয়েছে। তো আমি আগে চলে যাব, যেহেতু আমরা পৌনে সাতটা থেকে ডিউটি আর ওর তো নটা থেকে পরীক্ষা, তাই ওর বাবার সঙ্গে একটু লেট করেই যাবে। তো তার জন্য ম্যাগিটা আমি একটু বসিয়ে দিলাম। দেখো ম্যাগির মশলাটা কিন্তু আমি পুরোটা দিইনি, ম্যাগির মশলাটা আমি অর্ধেকটা করেই দিই, কারণ ম্যাগির মশলাটা কিন্তু দেওয়াটা খুব একটা ঠিক না বাচ্চাদের জন্য, তাই না? আর আগের দিনের গ্যাসেতে একটু তরকারি লেগেছিলো, কি নোংরাটা লাগছে, যাই হোক। দেখো তারপর মোছামুছি করতে চলে এসেছি। তো ঘরদোর পরিষ্কার করে রাখলে তো খুবই ভালো। তো আগের দিনই বলেছি নিচে শোয়া হয়, তাই ঘরটা পরিষ্কার করা হয়নি। তো দোরগুলোই একটু ভালো করে মুছে নিচ্ছি। আর ওই যে বড় স্ট্যান্ড ফ্যানটা দেখতে পাচ্ছ, ওটা অনেকদিন আগে থেকেই রয়েছে, তবে যেহেতু গরমকাল চলছিল, এই সরি শীতকাল চলছিল, তাই সাইড রাখা ছিল। এখন গরম পড়তে আবার বের করা হয়েছে, ওটা পরে আর কি কাজে লাগবে বলে। তবে এখন সাইড করেই রাখা হয়েছে, এখন কোনো সেরকমভাবে কাজে লাগছে না। তারপর দেখো বারান্দার অন্য দিকটাও মুছে নিচ্ছি আর কি, পুরো দোরটাই মুছে নিচ্ছি। স্কুলে যাবার আগে এসে আর তবে মোছামুছি ঝামেলাটা থাকে না। একটু নোংরা হলে আমার শাশুড়ি মা সেটা মুছে নেন, আমি আর মুছি না। তবে ঘরটা যেহেতু মোছা থাকে না, তাই ঘরটা আমাকে এসে মুছতে হয়। তো বেশিক্ষণ লাগে না, ছটাপট করে ফেলি। আমার এই দোরটা মুছতে দশ থেকে পনেরো মিনিট লাগে, আর ঘরটা মুছতে হয়তো পাঁচ মিনিট লাগে। তো এরকম তাড়াতাড়ির মধ্যে ঠিক কাজগুলো আমি ঝটাপট সেরে নিই। তারপর নিয়ে আর কি আবার রেডি হবো স্কুলের জন্য, শাড়ি টাড়ি পরতে হবে, মেয়ের খাবারটাও রেডি করে রেখে যেতে হবে, তার জন্য একটু ঝটাপট কাজগুলো আর কি সেরে নিচ্ছি। তো তারপর দেখো সিঁড়ির কাজটা চলে এসেছি মুছতে। তো সিঁড়ির এখানটা তো একটু পরিষ্কার রোজই করা হয়, তবে খুব বেশি ভালো করে এদিক ওদিক করা হয় না, ওই ওপর ওপর একটু করে দিই আর কি। প্রত্যেক দিনই মোছা হয় আমাদের রেগুলার, কিন্তু কোনো দিনই বাদ যায় না আর কি। অনেক বাড়িতে প্রত্যেক দিন মোছে না, আমরা কিন্তু রোজই মুছি। তারপর দেখো দুটো হরলিক্স বিস্কুট আর ওই যে আমি মৌরি ভেজাই না, ওই জলটা নিয়ে চলে এসেছি খাবো বলে। আর দেখো শাড়ি পরে রেডিও হয়ে গেছি, আর বিস্কুটটা খেয়ে নিচ্ছে। আর মুখে দেখো আমার এরকম ছোটো ছোটো ফোড়া টাইপের বের হয়েছে, র্যাশ র্যাশ এই গরমেতে গলাতেও বের হয়েছে। আর এটা সারাদিন টাটিও ছিল। আর তারপর দেখো স্কুলে আজকে পিটি পরীক্ষা ছিল, এরা সব ফাইভ সিক্সের স্টুডেন্ট, এরা সব ব্যান্ড বাজা নিয়ে কী সব করছে আর কি, হেড স্যার করাচ্ছে, সেটারই ভিডিও করছিলাম, তো দেখতে থাকো।
ডট বসাবে। অন্যদিকে ওকে দিয়ে দাও, ওকে খাতাটা দিয়ে দাও, তুমি করো।
রোল নাম্বার অনুযায়ী রোল নাম্বার জেনে নেবে গিয়ে। হ্যাঁ, যে ভুল করবে।
আচ্ছা।
Attention! এই আস্তে আস্তে বাজাবি। ওরা যারা ভুল করবে তারও নাম্বার কাটবে, বাজানো যদি ভুল করো তাও নাম্বার কাটবে, ঠিক আছে? Calisthenics, drill number one, begin. Drill number one, এই আস্তে আস্তে বাজাবি। আমি দেখে নিয়েছি, প্রথম নাম্বার কাটবো না। যে ভুল করেছিস বাজানো আগে সব দেখে নিয়েছি, প্রথম ভুল করেছিস পরে ঠিক করেছিস, এইটা না হয় ওই প্রথম নাম্বার কাটবো, যে ভুল বাজিয়েছিস তার নাম্বার কাটবো। Gypsy, drill number one, begin.
ভুল করছে কি নাম মেয়েটার? শ্রেয়া কি নাম? ভুল করছে দেখো। বিয়ে বাড়িটা সবাই ম্যাক্সিমাম ভুল করে, ম্যাক্সিমাম। দেখো স্কুল থেকে চলে এসেছি, আর দেখো আমার এই গলায় একটা কি ফোড়া উঠেছে এই গরমেতে, কি আর করা যাবে। আমার মেয়ে মুড়ি খাচ্ছে বসে বসে, মুড়ি খাচ্ছে বসে বসে।
নিজের।
তো দেখো তারপর চলে এসেছি একেবারে বিছানাটা তো গুছোতে। তো বিছানাটা তো একেবারে নোংরা হয়ে থাকে যখন ঘরে আসি, তো বিছানাটাতে একেবারে সব কিছুই থাকে, একেবারে বাটি ঘটি থেকে শুরু করে জামা কাপড় সব কিছু বিছানার মধ্যেই। তো বিছানাটাকে তো আগে পরিষ্কার করা দরকার, বিছানা না পরিষ্কার করলে ঘরটাই যেন একেবারে যেন মনে হয় কিছুই হয়নি আর কি, ঘরের মধ্যে পরিষ্কার। তো বিছানাটাকে ওই জন্য আগে সব থেকে আগে পরিষ্কার করে নিই। স্কুল থেকে এসে মেয়েকে আগে দুধটা দিই, দুধটা ওকে খাইয়ে দিয়ে তারপর আমি বিছানাটাকে ধরি আর কি, বিছানাটাকে ভালো করে পরিষ্কার করি, তারপর অন্যান্য কাজ করি। তো বিছানাটার মধ্যে প্রত্যেক দিনই ঝাড়ু দিয়ে ঝাড়তে হয়, কিছুটা নোংরা থাকলেও ধুলো তো জমে, ধুলো তো বের হয়, সেই ধুলোগুলোকেও ঝেড়ে দিই আর কি। ঝেড়ে দিয়ে তারপর নিচে থেকে দেখো যেহেতু গরমকাল পড়ছে, কুলারটা চালিয়ে আমরা একটু নিচেতেই শুই, তাতে একটু ঠান্ডা লাগে, কারণ উপরে বিছানা এত গরম তো রাত্রে শোয়াই যায় না, তাই জন্য আমরা নিচে বিছানা করে শুই কুলারটা চালিয়ে। তো মোটামুটি ভালোই ঘুমাবো। আবার মাঝে মাঝে ভোরের দিকে আবার শীতও পেয়ে যায় আর কি, মাঝে মাঝে ঠান্ডাও লেগে যায় আর কি, এতটা আর কি কুলারে ঠান্ডা হাওয়া। তো যাই হোক গরমকালগুলো এইভাবেই কেটে যাচ্ছে। আর দেখো বালিশ টালিশগুলো পরিপাটি করে ভালো করে আর কি গুছিয়ে নিচ্ছি বিছানার মধ্যে। তাই বিছানাটা গুছাতে গিয়ে বিছানাটাকে বেশি আরও দেখো এলোমেলো করে ফেলছি, তো ওই জন্যই বারবার ঝাড়ু দিয়ে একটু সোজা সোজা করে দিচ্ছি টেনে টেনে। তো যতটা সম্ভব পেরেছি ভালো করে গোছাবার চেষ্টা করেছি। তো গোছাচ্ছি, আগে তো কিছুই করতাম না, এখন তো অনেক কিছুই শিখে গেছি।
তো ফ্রেন্ডস দেখো বিছানাটাও তো গুছানো হয়ে গেছে মোটামুটি। আর এদিকে দেখো জামা কাপড় পরেছে, এগুলো সব কাচতে হবে, আর কিছু আছে কয়েকটা, তো এখনও কাজ বাকি, ঘর মুছবো আর এগুলো কাছাকাছি করবো, আর মেয়ের একটু তরকারি বসাবো সামান্য। তো তোমরা দেখতে থাকো। দেখো মেয়ের জন্যে আজ একটু বানাবো তরকারি, তার জন্য যে আনাজগুলো কেটে নিয়েছি, ডাঁটা, আলু, গাজর, ডিম কড়াই আর একটা কাঁচা লঙ্কাটা গোটায় রেখে চিড়িনি, কারণ দানাগুলো মিশে যাবে বলে, আর আলু। তো এই দিয়ে একটু তরকারি অল্প করে করি। আর আমার যখন বাড়িতে টকের ডাল হচ্ছে আজ, সেই টকের ডাল দিয়ে আর এই তরকারিটা দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। তো এখন বাজে বেলা সাড়ে এগারোটা, পাঁচ মিনিট ফার্স্ট আছে ঘড়িটা। তো যাই হোক খাবারটা বসিয়ে দিই। প্রচণ্ড গরম পড়েছে, তো সকালে দেখাচ্ছিলাম চারিদিকে দেখো ফোড়া টোড়া বেরিয়ে গেছে গলায়, মুখে টুকে, আর কি বলবো, প্রচণ্ড ঘামছে, গরম হচ্ছে। উফ, কবে যে বৃষ্টি হবে কি জানি, বৃষ্টির কোনো পাত্তা নেই। শুক্রবার মানে আজকে তো হচ্ছে যে তোমার কী বার, বৃহস্পতিবার, কালকে শুক্রবার হওয়ার কথা আছে বৃষ্টি, তো দেখা যাক হয় কি, হলে তো ভালো খুবই, না হলে কী যে হবে। ঠিক আছে দেখতে থাকো বন্ধুরা। তো কাঁচা লঙ্কা জিরে ফোড়নটাকে একটু করে নিচ্ছি, এরপর সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভেজে নেবো অল্প তেলেই। কই শাকটা সামান্য তেল দেবো যদিও।
তো সবজিগুলো দিয়ে দিয়েছি। আমি তরকারিটা বানিয়ে নিই, পরে তোমার সাথে দেখা হচ্ছে। দেখো তরকারিটা প্রায় হয়েই এসেছে, একটু শুকনো শুকনো করেই করবো, কারণ শাক ভাজা হয়েছে, তাছাড়া টকের ডাল হচ্ছে বললাম না, তো টকের ডাল যেহেতু মাখবো তরকারিটা একটু শুকনো শুকনো করেই করছি। আর একটু জলটা মরে যাক, তারপর রান্না করবো।
তারপরে দেখো চলে এসেছি ছাদে আর কি জামা কাপড়গুলো ধোয়াধুয়ির পর মেলতে। তো ছাদে যা প্রচণ্ড রোদ আর কি বলবো। তো সকাল সকাল হয়তো ওইগুলো কেচে দিলে এতটা রোদ পেতাম না। আমি যেহেতু স্কুল থেকে এসে একটু বেলাতেই ধুই, তাই আমাকে প্রচুর রোদটাই পেতে হয় আর কি শুকাতে দেওয়ার সময়। আর ছাদটা যা তাতা, পা দিতে মনে হচ্ছে যেন গরম চাটুর উপর পা দিয়ে আছি। গরম চাটুর উপর পা দিয়ে যেরকম লাগে ঠিক ছাদের উপর পাটা দিতে তেমনই লাগছে। তবুও কী করবো আর কি, বুঝতে দিলে হবে না আর কি, পাটা যে চাটুর ওপরে আছে, গরম চাটুর ওপরে, তার মধ্যে আর কি কাজটা টুকটুক করে করে নিতে হচ্ছে আমার নিজেকেই। আর মাঝে মাঝে আবার কি করি, একটু ভিজে কোথাও জল পড়ে থাকলে পাটা গিয়ে ভিজিয়ে দিয়ে আসি, পাটা একটু ঠান্ডা হয়ে যায়। এইভাবেই কাজ করি আর কি। কিন্তু জামা কাপড়গুলো তোলার সময়ও কিন্তু অনেক গরম থাকে, তবু তাড়াতাড়ি সেগুলো তোলা হয়ে যায়। কিন্তু মেলার সময় তো আর তাড়াতাড়ি করা যায় না, ঠিকঠাক করে মেলতে হয়। তাই গরম চাটুর উপর দাঁড়িয়েই আর কি ভালোভাবে আর কি জামা কাপড়গুলো মেলতে হয় এই আর কি।
তো ফ্রেন্ডস দেখো চান টান করে চলে এলাম। আমার মেয়ে আবার কোনোদের বাড়ি গিয়ে ফ্রায়েড রাইস খেয়ে এসেছে। এখানে ওর জন্য আমি আলাদা করে তরকারি বানালাম, তারপর টকের ডাল হয়েছে, কত কিছু হয়েছে, আবার নোটে শাক ভাজা হয়েছে, মামার বাড়ি থেকে নোটে শাক পাঠিয়ে দিয়েছিল, তাতে কিছু রান্না হয়েছে, আর খেয়ে এসেছে। আর কী করা যাবে, মাছ ভাজাটা ওই জন্য একটু বসে বসে খাইয়ে দিচ্ছি। আবার বিকেলে নাচ আছে, একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, আমি একটু ঘুমিয়ে নেবো, তারপরে নাচের স্কুলে আর কি বিকেলের দিকে যেতে হবে। তো দেখো এই যে মাছ ভাজাটা এখন ছাড়িয়ে ছাড়িয়ে খাইয়ে দিচ্ছি।
কে বাইরে?
আয় আর গেল খেয়ে যা। তো দেখো ফ্রেন্ড, লাঞ্চ নিয়ে চলে এলাম, আর খুব তো ঘুম পাচ্ছে, খেয়ে দিয়ে ঘুমোতে হবে, তারপর নাচের স্কুল আছে। রয়েছে ভাত, এই যে ডাঁটার তরকারি, আর এদিকে নোটে এই শাক হয়েছে, সজনে শাক ভাজা, আর এদিকে ডিম সিদ্ধ একটু, আর এদিকে মাছের ঝাল আছে, আর কালকে একটু মাছের কাঁটা ছিল, সেইগুলো দিয়ে খাওয়া হবে।
আমাদের ঘুমকে দেখাও।
এটা কি, এটা কি আম? এটা পেঁপে, পেঁপেটা পেকে গেছে।
আমার ঘুমকে দেখাও, আমাকে দেখাও, আমার ঘুমকে দেখাও।
তোর বোন তোর কিনে রেখেছিস ক পয়সা দিয়ে?
দু টাকা।
দু টাকা দিয়ে ঘনুকে কিনে রেখেছে।
এখানে আমাদের টকের ডাল হয়েছে।
চুলকোতে নয়, চুলকাতে।
মাথা চুলকাতে চুলকাতে।
কথা বলার সময় এগুলো বলবি, কিন্তু পড়া বলার সময় ঠিকঠাক করে বলিস। তো দেখো এই তরকারিটা তো মেয়ের জন্য দুপুরে করেছিলাম, দেখিয়েছিলাম। তো যেহেতু ঘুমোতে বাড়ি খেয়ে এসেছিলো, তাই রুটি দিয়ে এই তরকারিটাই ওকে এখন খাওয়াচ্ছি, ডাঁটা দিয়ে সবজি দিয়ে তো তরকারিটা। আর তারপর দেখো এই একটু কোকাকোলা খেতে ইচ্ছা করছিল, আমার হাজব্যান্ডকে বললাম যে একটু আমাকে কোকাকোলা এনে দেবে, তো আমাকে এনেও দিল। রাত্রিবেলা দেখো ও বিরিয়ানি এনেছিল, মেয়ে একটু ওর সাথে খাচ্ছিলো আর কি, কিন্তু আমি তো বিরিয়ানি খাই না, আমি আমার খাবার খাচ্ছি, রুটি মুড়ি এসব মিশিয়ে তরকারি টরকারি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, সকলে খুব ভালো থেকো, টাটা।